এই যে কপাল, এই কপালগুলো আমাদের অনেক খারাপ। আমরা জন্ম নিছি এমন ঘরে থাকার জন্য, এমন ভাবে বসবাস করার জন্য। লোকের বাড়ি যাব, হাত পাতবো, নাহলে একটু কাজ চাবো। যদি সারাদিন কাজ করায় এক কেজি চাউল দেয়, দেয় এক কেজি চাউল দেয়। এখন
না তোমার করে
গরিবের কোনো শত্রু নাই।
না।
যদি শত্রু থাকতো এই ঘরে একটা রাতও পার করা সম্ভব ছিল না। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এই বাড়ি থাকেন আপনি? থাকতে পারেন?
আর পারলো এতে থাকতে আর না পারলো এতে থাকতে, আর ঝড় বৃষ্টি যা হয় এই এই ঘর ভেঙে মাথার পর পড়িল। পড়ার পরে আমি ওই ভাষা দিয়ে কোনো রকমে বেরিয়ে রাত তখন একটা বাজে, বর্ষা কুলকুল হইতেছে, ঝড়, এদের পানি। তা কি করবো, লাস্টে করে এই রান্নাঘরের এই সালের মধ্যে এই বসে চুলো পাশে।
রান্নাঘর তো অনেক মজবুত, বেকা এসব পড়ে আছে, মনে হচ্ছে যেন স্ট্রোক করেছে।
হ্যাঁ, তা কোনো রকমে এই জায়গাটা ওই ছিলাম, আর ও কামনারা খানার মধ্যে ভেসে গিয়ে। তাই ওই কোনো রকমে এবার ওই নিজে
আপনার ঘরে তো সব জায়গায় জানালা। হ্যাঁ কাকি?
ভেঙে গেলে থাকি।
কাকি এখানে থাকে এই ঘরে, এই জরাজীর্ণ ঘর। কাকির ফ্যানও লাগে না মনে হয়, এসিও লাগে না।
কেউ নেই না আমার কার
কাকির এসি অটোমেটিকলি হতেই থাকে, জানালার অভাব নাই। টাকা খরচ করে কোনো জানালা লাগেনি, অটোমেটিকলি যে জানালাগুলো আছে। আসলে খুবই হৃদয় বিদারক যে এমন ঘরে আমরা এখনো বসবাস করি, এমন ঘরে থাকতে হয় বাধ্য হয়ে আমাদের। আমরা একটু ভিতরে যাবো কাকি? আসেন
যান ভিতরে।
আসেন, আপনি আসেন। এর ভিতরে মাটি দেওয়া, মাটি তো ভেঙে পড়বে যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে চুরি গেল তে হাতটা ভেঙে গেছে। আমার সরকার এই জায়গাটা একটু নামাজ পড়ে পড়ি, তাই এই জায়গাটা একটু সরকার নিচে কোনো রকম।
এর ভিতরে থাকে। এই হচ্ছে অবস্থা। একটা মানুষ কিভাবে এমন ঘরে থাকতে পারে,
এই আল্লাহ ছাড়া আর দুনিয়া পৃথিবীর কেউ নেই
এ থেকে প্রমাণ হয় যে গরিবের কোনো শত্রু নাই।
না
যদি শত্রু থাকতো এই ঘরে একটা রাতও পার করা সম্ভব ছিল না। দুইটা তিনটা দরজা, ক্রপসিক্যাল গেট, তালা ব্যবহার করেও অনেকেই শান্তিতে থাকতে পারছে না। তারপরেও এই মানুষগুলো এর ভিতরে আছে। এসব চাল টাল না হলেও মনে হয় আপনার সমস্যা নেই, খালি যদি বৃষ্টি না পড়ে, রোদ না পড়ে, তাহলে আর আপনার কিছুই লাগবে না।
না। আমরা
ফাঁকা এক জায়গা হলেও হচ্ছে।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহর ভরে নির্ভর।
এই যে কপাল, এই কপালগুলো আমাদের অনেক খারাপ। আমরা জন্ম নিছি এমন ঘরে থাকার জন্য, এমন ভাবে বসবাস করার জন্য। লোকের বাড়ি যাব, হাত পাতবো, নাহলে একটু কাজ চাবো। যদি সারাদিন কাজ করায় এক কেজি চাউল দেয়, দেয় এক কেজি চাউল দেয়। এখন
না আসে একশো টাকা কাজ করেছি মাসে।
সারাদিন এখন সারাদিন কাজ করলে আপনাদের কতটুকু কি দেয়? টাকা দেয় না চাউল দেয়?
ওই চাউল দেয়, টাকা দেয়, ওই দেয়, কি পঞ্চাশটা টাকা দিলে না একশো টাকা দিলে সারাদিন।
সারাদিন কাজ করে কি হবে? ঘর হবে না কারেন্ট হবে না ফ্যান হবে না পেটের রুজির ব্যবস্থা হবে? কিছুই হয় না। এগুলো কি তরকারি?
তরকারি ওই মেয়ে কিনতে নিয়ে আসি সেদিন, ওই কি করবো, তরকারি কষ্ট খুব,
এই খাওয়া যায়? খাবো কলা খাবো,
খাইতে পারলে
দয়া কলা খুব ভালো জিনিস। কাকি কি হলে আপনার ভালো হয়?
মেয়ে কিনতে নিয়ে আমার কি হলে ভালো হয়, আমার কিছু দরকার নেই, আমার একটুকু মাথা গুঁজা খাইছে যে কয়দিন আল্লাহ রাখে, তারপর তো ফের থাকলে ফেলাই নেই, আর কিছু দরকার নেই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আর দুটো মেয়ে শ্বশুর বাড়ি
মেয়েরা কোথায় আপনার? দু মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন।
দিয়েছি, একাই আছে।
আপনি এখন একাই আছেন এখানে। আপনি যদি কখনো অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রে আপনারা দেখে কে?
আল্লাহর ছাড়া দেখো লোক নেই,
সুখ দুঃখের কথা বলতে পারেন কাউকে আপনার?
আল্লাহর সাথে ছাড়া কারোর সাথে কোনো নাই
মেয়েরা কি আপনার সাপোর্ট করে, টাকা পয়সা দেয়?
না।
কাজ করতে পারেন তাহলে মুখে দুটো ভাত যায়, না হলে নেই।
হ্যাঁ নেই। কাল তোমার বড় করে কেউ নেই আল্লাহর সাথে। কি কষ্ট হইতেছে আমার, এক না আমি নিজে করতে নেই, হাতের সমস্যা একখান হয়ে গেছে।
হাতের সমস্যা।
এবার কবিরা যাই তাই একটু ইয়ে হয়েছে, তাতে বল হয়ে আশেপাশের মানুষের দেই, তাই হলো দেই, তাই হলো কইছে যে
এখন ডাক্তার দেখাবেন, ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন। দ্রুত সুস্থ না হলে তো আপনি কাজ করতে পারবেন না।
না ওই এক হাতে তো করে আল্লাহ করায় খাওয়ায়
আর ঠিকঠাক খাবেন। আপনি তো অনেক শুকাই গেছেন, আমি জানি না আপনি আসলে আগে কেমন ছিলেন। আর আপনার যেহেতু আপনার নিজেরই কাজ করা লাগে, তাহলে একটু কাজ করতে গেলে তো নিজের দেহেরও কিছু দেওয়া লাগে, নাহলে তো দেহ তো কাজ করতে পারবে না, চলতে পারবে না।
না, সেভাবে খাতে পারে না।
কাজ কাম করার জন্য নিজের শরীরটা ঠিক রাখবেন, তিন ওয়াক্ত খাবেন। ওই যে বলছেন আজকে দুপুরি খাই আর কালকে দুপুরি খাই।
রাত সে কথা বলিস আর মেয়েকে শোনা যে তোর মা কখন চলে যাবে তো তোমাকে ঠিক পাবো না। মেয়েকে সাথে একটু কথা বলতে পারে না। তারপরে কয় কি তোরা যে ফেলে ফেলে যাস আর কখন চলে যাবে তা কারো কিছু করতে পারবি কি করবো, তাই কথা নেই
আমরা যেটা দেখি যে সন্তান আছে, সন্তানদের আসলে তাদের আর্থিক সচ্ছলতা নাই যে তারা মা বাবারা একটু দেখবে, আবার যাদের আছে তারা দেখে না বিভিন্ন রকমের সমস্যার কারণে।
না।
তো আমি মা বাবাকেও বলবো, আপনারা সন্তানকে ভালোবাসেন, সন্তানের সাথে নমনীয়তা হন, সন্তান আপনাদেরকে অবশ্যই ভালোবাসবে, অবশ্যই দেখবে। সবাই সবাইকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।